আসসালামু আলাইকুম। ছানা দিয়ে আমরা অনেক কিছুই তৈরি করি, কিন্তু এইরকম করে কখনো চপ করা হয় না। এভাবে একবার হলেও আপনারা চপ বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই সুস্বাদু হবে। যদি কোনোদিনও খাওয়া না হয়ে থাকে এই চপ দেখার সাথে সাথে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি এক লিটার দুধের ছানা নিয়েছি। এই ছানা কেটে আমি ছাঁকনিতে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো, আস্ত জিরা এক চামচ, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ তিনটা কুচি করে, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। ছানাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া সামান্য। এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চামচ। তারপরে আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে ওয়ান ফোর্থ কাপ বেসন দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এখানে নিয়েছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিলেও হবে। এখন আমি ভালো করে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে ভালো করে মথে নিতে হবে। খুবই মজার এই ছানার চপগুলো, এতটাই টেস্টি হয় ভাবতেও পারবেন না। খুবই মজার, একদিন বানালে প্রতিদিন বানিয়ে খেতে ইচ্ছে করবে। এখানে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এইরকম করে চেপে চেপে চপ বানিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো আমি বানিয়ে নেব। খুবই মজার এই চপগুলো। সবগুলো বানানো হয়ে গেলে আমি এগুলো ভেজে নেব। এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি আর সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। একটা করে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল হাই হিটে গরম করে তারপরে একটা একটা করে দিতে হবে। দিয়ে মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়েছি। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি।
সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল ভীষণ মজার ছানার চপ। এই চপ ভাত পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে, আবার বিকেলে চায়ের সাথেও খাওয়া যায়। খুবই টেস্টি, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, খুবই মজার হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।